বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপে বাড়ছে নদীর পানি, ফেনীসহ দেশের ৬ জেলার বন্যাশঙ্কা। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বিভিন্ন নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। এতে ফেনীসহ দেশের ৬ জেলার বন্যার আশঙ্কা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আজ বৃহস্পতিবার ২৯ মে পানি উন্নয়ন বোর্ড বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ২ দিন চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী ও ফেনী নদীর উপর সমতল বাড়তে পারে। এই সময় মুহুরী নদীর পানি সমতল বিপদসীমা অতিক্রমের সম্ভাবনা রয়েছে। ফেনী জেলার হুমরি নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। পরবর্তীতে একদিনই নদীর পানি সমতলে হ্রাস পেতে পারে। এছাড়াও সিলেট ও ময়মনসিংহ বিভাগের জাদুকাটা, ধনু, মনু, ধলাই, খোয়াই ও সোমেশ্বরী নদীর পানি সমতল আগামী ৭ দিন বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। এই সময় সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও নেত্রকোনা জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসহ পানি সমতলে আগামী ৩ দিন বাড়ার সম্ভাবনা রয়েছে। তিস্তা নদী সতর্ক সীমার প্রবাহিত হতে পারে। আগামী ২ দিন পর্যন্ত বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় নদীতে স্বাভাবিক অপেক্ষা অধিক উচ্চতর জোয়ার পরিলক্ষিত হতে পারে। এদিকে সুরমা, কুশলিয়া নদীর সমতল হ্রাস পাচ্ছে, যা ৩ দিন পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে বিপদসীমার নিচ দিয়ে পানি প্রবাহিত হতে পারে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড।